নমস্কার, Das Real Estate থেকে প্রতিদিনের মতন আজকেও একটা জমি নিয়ে এসেছি, একদম দত্তপুকুর নীলগঞ্জ রোড থেকে 1 মিনিট হাঁটা পথ। নীলগঞ্জ রোড থেকে 1 মিনিট হাঁটা পথ, 8 ফুটের একটা ঢালাই রাস্তা ঢুকেছে নীলগঞ্জ রোড থেকে। নীলগঞ্জ রোড থেকে 8 ফুটের একটা ঢালাই রাস্তায় চারখানা পাঁচখানা বাড়ির পরেই 2 কাঠা 10 ছটাক একটা জমি, যে জমিটা আপনাকে আমরা দেখাচ্ছি এটা হচ্ছে ঢালাই রাস্তা। আর ওই সামনে গেলে পাকা রাস্তা, যেটা মেন রোড স্টেশন যাওয়ার, দত্তপুকুর স্টেশন যাওয়ার। দত্তপুকুর স্টেশন থেকে আপনি যদি পায়ে হেঁটে আসেন 10 থেকে 12 মিনিট আপনার সময় লাগবে। পাশাপাশি পেয়ে যাবেন স্কুল, কলেজ এবং বাজার, টোটালি হিন্দু লোকালিটিতে। এবং পরিবেশটা দেখুন কতটা স্ট্যান্ডার্ড পরিবেশ, এবং আশপাশের বাড়িঘরগুলো দেখুন, বুঝতে পারবেন খুব সুন্দর জায়গা। পাশাপাশি পেয়ে যাবেন ব্যাংক, স্কুল, কলেজ, বাজার, সমস্ত কিছু আপনি হাতের গোড়ায় পেয়ে যাবেন। 2 কাঠা 10 ছটাক পুরোটাই স্কোয়ার জমি। আনুমানিক ফ্রন্ট আছে প্রায় 45 থেকে 46 ফুট ফ্রন্ট আছে, আনুমানিক ফ্রন্ট 45 থেকে 46 ফুট ফ্রন্ট, পুরোটাই চার চৌকো একদম স্কোয়ার জমি। আর জমিটা খুব উঁচু সলিড জমি। গত 2-3 দিন ধরে খুব পরিমাণে বৃষ্টি হয়েছে, আমরা দেখেছি কলকাতায় অনেক রাস্তাঘাটও জলে ডুবে গেছে। তো আমাদের এখানে দেখুন দত্তপুকুরে কোনো জমিতে আপনি জল পাবেন না, একদম উঁচু সলিড ল্যান্ড। যেখানে আমি এখন বর্তমানে জমির মধ্যেই দাঁড়িয়ে রয়েছি, যেখানে কোনো একটা জায়গায় এক ফোঁটা জল নেই, কোনো একটা জায়গায় এক ফোঁটা জল পাবেন না। সেই ক্ষেত্রে আমি বলবো পরিবার নিয়ে বসবাস করার জন্য দেখুন পাশ থেকে ড্রেনও করা রয়েছে, একদম সুন্দর সিমেন্ট করা, একদম পাকা ড্রেন জমির গা থেকে করা রয়েছে। খুব সুন্দর জমি, একদম চার চৌকো স্কোয়ার জমি। আর জমিতে বাড়ি করলে বাড়ির ফ্রন্টটা হবে একদম পূর্ব দিকে, অর্থাৎ সকালবেলা ঘুম থেকে উঠেই আপনি সূর্য প্রণাম করতে পারবেন, কারণ জমির ফেসিংটা রয়েছে পূর্ব দিকে। তো দেরি না করে নিচে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে চলে আসুন। একদম আমার নিজস্ব প্রপার্টি, কোনো ব্রোকার প্রপার্টি নয়, আমার কোনো ভিজিটিং চার্জ নেই। এছাড়াও বলে রাখি, যে প্রাইসটা বলবো সেই প্রাইসের মধ্যে আপনারা পুজোর মধ্যে বুকিং করতে পারলে আপনি পেয়ে যাচ্ছেন রেজিস্ট্রেশন, মিউটেশন এবং কনভার্সনটা ফ্রি অফ কস্টে, অর্থাৎ ওই টাকার মধ্যে রেজিস্ট্রেশন, মিউটেশন এবং কনভার্সনটা পেয়ে যাবেন। তো দেখুন আশপাশে প্রচুর লোকালিটি আছে এবং বাড়িঘরগুলো দেখেই বুঝতে পারছেন পরিবেশটা কতটা স্ট্যান্ডার্ড এবং ভদ্র জায়গায় এবং খুবই সুন্দর জায়গা, যেখানে আপনি পরিবার নিয়ে বসবাস একদম নিশ্চিন্তে করতে পারেন। দত্তপুকুর শিবালয়, জায়গাটার নাম হচ্ছে দত্তপুকুর শিবালয়। নীলগঞ্জ রোড থেকে পায়ে হেঁটে মাত্র 1 মিনিট। যেখানে যাওয়ার জন্যে আপনি অ্যাভেলেবেল অটো এবং টোটো পরিষেবা তো আছেই, আপনি পায়ে হেঁটে গেলে 10 থেকে 12 মিনিট সময় লাগবে স্টেশন পৌঁছতে। তো আমরা এই জমিটা, এই 2 কাঠা 10 ছটাক এই জমিটা সম্পূর্ণ আমরা দাম রেখেছি 20 লক্ষ টাকা। তো দেরি না করে নিচে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে চলে আসুন, সমস্ত কাগজপত্র দেখুন, যদি সব ঠিকঠাক থাকে তো একটা ছোট টোকেন দিয়ে বুকিং করে রাখুন। রেজিস্ট্রি আপনি 2 মাস বাদে করুন, তাতেও কোনো অসুবিধা নেই। বুকিংটা করে রাখলে আপনার রেজিস্ট্রেশন, মিউটেশন, কনভার্সনটা আপনার ফ্রি অফ কস্টে হয়ে যাবে। অর্থাৎ 20 লক্ষ টাকার মধ্যে আপনার রেজিস্ট্রি, মিউটেশন এবং কনভার্সন তিনটি আপনি ফ্রি অফ কস্টে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, আজকের মতন এই অবধি, আবার দেখা হবে আগামী দিন নতুন ভিডিওতে।